আল্লাহ রাসূল বলেছেন, সালাত ফাযলু সালাতির রাজুল ফি বাইতিহি আলা সালাতিহি হাইথু ইয়ারাহু নাস কাফাযলিল ফরিদাতি আলা তাতাওউ। মানুষ যেখানে আপনি দেখতে পায় সেইখানে নামাজ না পড়ে, যেখানে আপনি দেখতে পান আপনার বাড়িতে আপনি চুপচাপ নামাজ পড়ছেন, নফল নামাজ পড়েন, সুন্নাহ পড়েন, এইরকম যদি আপনি পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইরকম বাড়িতে নফল নামাজ পড়া এটা যেমন নফল নামাজ এবং সব এবং ফরজের মধ্যে যেমন পার্থক্য, নফল নামাজ এবং ফরজের মধ্যে যেরকম পার্থক্য, নফল থেকে ফরজের গুণ অনেক বেশি, মর্তবা অনেক বেশি। মানুষের সম্মুখে, জনসম্মুখে নফল নামাজ পড়ার চেয়ে ঘরের মধ্যে নামাজ পড়া এরকম সওয়াব বেশি।
সালাম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্যামেরাম্যান কেউ উপস্থিত নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন যে নফল নামাজ যে যেরকম ফরজের গুরুত্ব বেশি, অনুরূপ মানুষের সামনে নফল নামাজ পড়ার চেয়ে একা একা নফল নামাজটা সেরকম কি আল্লাহর নিকটে তার সওয়াবটা বেশি।
সফর কেমন গেল?
এই জন্য বাসাতে নামাজ পড়তে হয় ভাই। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘর বাড়িগুলোকে তোমরা কবর বানায় ফেলো না। কবর না, কবরস্থানে নামাজ পড়া হয় না। তো আমরা যেন আমাদের বাড়িটাকে এরকম না করে ফেলি, বাড়িতে আমরা ওযু করে দুই রাকাত সুন্নাত পড়তে পারি, তাই কি না? ফরজ নামাজের আগে সুন্নাত আমরা ওখানে পড়ে আসতে পারি, এখান থেকে গিয়ে আমরা ওখানে পড়তে পারি, এটাতেই সওয়াব বেশি। এরপরে শেখ বলেন, প্রিয় ভাইরা আমার, হারামাইন শরীফাইন মক্কা মুকাররমা এখানে এবং মদিনা মসজিদ নববীতে এখানে নামাজ পড়তে সওয়াব বেশি। যে নামাজ এখানে পড়েন সেই নামাজ যদি ওখানে পড়েন তাহলে সওয়াবটা কি তার বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মাসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতিন ফিমা সাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার এই মসজিদে নববীতে, মদিনার মসজিদে নামাজ পড়াটা অন্য মসজিদে নামাজ পড়ার চেয়ে 1000 গুণ সওয়াব বেশি। কত? 1000 গুণ সওয়াব বেশি। আমাদের মধ্যে প্রসিদ্ধ আছে যে 50,000 গুণ সওয়াব বেশি। এই হাদিসটা দুর্বল, যায়ীফ, তাই কি না? এই 1000 গুণ সওয়াব বেশি, এটা সহিহ হাদিস। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া সালাতুন ফিল মাসজিদিল হারাম আফদালু মিন মিআতি আলফি সালাত ফিমা সাওয়া। আবার মক্কা শরীফে মসজিদুল হারামে এখানে নামাজ পড়াটা অন্য মসজিদে নামাজ পড়ার চেয়ে 1 লক্ষ গুণ সওয়াব বেশি। আল্লাহ।
ভাইরা দেখেন, অবস্থা দিনের দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই কি না? আগে আমাদের আত্মীয় স্বজন আসতো মক্কায়, আমরা যেতে পারতাম, তাই কি না? হজের সময় এখন বন্ধ। জীবনে দেখেন সুযোগগুলো সবসময় একরকম থাকে না, কাজে এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। আমরা যে এই যে মক্কার আশেপাশে আছি, অনেক বড় নিয়ামত, কি বলেন? অনেক বিরাট নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বেঁচে রাখেন যখনই সুযোগ পাবেন হারামে গিয়ে নামাজ পড়বেন, তাই কি না? জি, 1 লক্ষ গুণ সওয়াব বেশি। প্রিয় ভাইরা আমার, এরপরে শেখ বলেন আত-তাহাল্লি বিবাদি আদাবি ইয়াউমিল জুমআ, জুমার দিনের কিছু নিয়ম শৃঙ্খলা যদি আপনি মেনে চলেন, অল্প কাজে অনেক সওয়াব পেয়ে যাবেন। কিরকম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়া গাদা ওয়াবতাকারা ওয়া দানা মিনাল ইমাম ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে নিজে গোসল করে, স্ত্রীকে গোসল করার ব্যবস্থা করে দেয় এবং গাদা তাড়াতাড়ি মসজিদে যায়, অবতাকারা দেরি করে না, সকাল সকাল মসজিদে যায়, ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি আসে, ইমামদের কাছাকাছি কাছাকাছি আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়া, খুতবা দেওয়ার সময় কোনো সে বেহুদা কোনো কাজ করে না। হঠাৎ করে মোবাইল বের করে, তাই কি না, মোবাইল পড়া শুরু করে দিল, দেখা শুরু করে দিল, বেহুদা কাজ, বেকার কাজ। খুতবা হচ্ছে, খুতবা শোনে, পাশের মানুষের সাথে সে কথা বলা শুরু করে দিল, বেহুদা কাজ। খুতবার সময় কোনো কথা বলা যাবে না, কাউকে বলাও যাবে না চুপ করো, মুখে বলা যাবে না, খুব প্রয়োজন হলে ইশারা করতে হবে, বাস এতটুকু, কিন্তু কোনো মুখে কোনো কথা উচ্চারণ করা যাবে না। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি এই কাজ করে তাহলে কি হবে? বিকুল্লি খুতওয়া, প্রত্যেক পদে পদে। কিভাবে? আমালু সানাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক বছর রোজা রাখা এবং কিয়াম করার সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় লিপিবদ্ধ করেছে।
অনেক বই।
ওলামায়ে কেরাম বলেন এই হাদিসটা মানে ফজিলতের যত হাদিস আছে তার মধ্যে এটাই হাদিসটা সর্বশ্রেষ্ঠ হাদিস।
ব্যাংক ক্লাস হইতেছে, আসেন ভিতরে। 10-15 মিনিট হইব।
আপনি চিন্তা করেন, জুমার দিনে আপনার আপনার বাসা থেকে মসজিদে আসতে কয়টা স্টেপ লাগে, কয়টা কদম পা ফেলতে হয় আপনাকে, চিন্তা করেন।
10-15 মিনিট হবে। আসেন ভিতরে আসেন। আসেন ভিতরে
আর প্রত্যেক কদমে কদমে যদি এক বছরে সিয়াম কিয়ামের সওয়াব যদি আপনার আমলনামায় আল্লাহ লিখে দেন, আল্লাহ অনেক বিশাল সওয়াব, এটা অনেক বড় সওয়াব।
আসেন।
কিন্তু এজন্য কি আদব রক্ষা করতে হবে, নিজে গোসল করবেন, হ্যাঁ, স্ত্রী বাসা থাকলে স্ত্রী গোসলের ব্যবস্থা করে দেবেন, তার সাথে মেলামেশার ব্যাপার আছে। এরপরে সকাল সকাল মসজিদে চলে আসবেন, মসজিদে এসে মসজিদের যে আদব সে আদব রক্ষা করবেন এবং কারোর সাথে খুতবা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, বেহুদা কোনো কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না, তাহলে পরে এই সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান। এরপরে সেই বলেন ভাইরা আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে মানুষ সকালবেলা প্রতি সকালে যে ওঠে, প্রত্যেক মানুষের যে জোড়া আছে না, শরীরের জোড়া আছে, এই জোড়ার জন্য করে কি করতে হয়, আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়। এই শুকরিয়াগুলো আপনি কিভাবে আদায় করবেন? এই জন্য সুবহানাল্লাহ বললে পরে এটা একটা সাদাকা হয়, মানে প্রত্যেক জোড়ার জন্য করে একটা করে সাদাকা করা দরকার, তাই কি না? এটা কিন্তু সাদাকা করা দরকার। সাদাকা আপনি কিভাবে করবেন সম্ভব? প্রতিদিন 360টা জোড়া, এগুলোর পক্ষে যদি আপনি দিন সাদাকা করেন তাহলে আপনার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন তাসবিহাতুন সাদাকা, সুবহানাল্লাহ যদি বলেন এটা সাদাকা হয়ে যায়, আলহামদুলিল্লাহ যদি বলেন সাদাকা হয়ে যায়, যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সাদাকা হয়ে যায়, যদি আল্লাহু আকবার বলেন সাদাকা হয়ে যায়, আমর বিল মারুফ মানুষ ভালো কাজ করতে বলেন সাদাকা হয়ে যায়, নাহি আনিল মুনকার অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখলেন সাদাকা হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন যে এগুলো করলে সাদাকা হয়ে যাবে। তো একটা একটা করে 360টা করে জমাইতে কতক্ষণ লাগে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়াজজিউ মিন যালিকা রাকাআতান তারকাউহুমা মিনাদ দুহা। তবে ওই যে সালাতুদ দুহা, তাই কি না? সালাতুদ দুহার দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজ পড়লেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শরীরে 360 অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা আদায় হয়ে যায়। আল্লাহ কাজেই সালাতুদ দুহা আদায় করার চেষ্টা করবেন, তাই না ভাই? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। এরপরে সেই বলে আদাউ সালাতুল মাকতুবা ফিল মসজিদ, মসজিদের মধ্যে এই যে মসজিদে ফরজ নামাজগুলো আদায় করা, এটাও গুরুত্বপূর্ণ কাজ এবং অধিক সওয়াবের একটা কাজ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান খারাজা মিন বাইতিহি মুতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম। যে ব্যক্তি বাড়িতে ওযু করে মসজিদে নামাজ পড়তে আসে, বাড়িতে কি ওযু করে মসজিদে নামাজ পড়তে আসে, আল্লাহ রাসূল বলেন সে ব্যক্তি তার জন্য এরকম সওয়াব কাআজরিল হাজ্জিল মুহরিম, যে হজের জন্য করে ইহরাম বেঁধে ফেলছে, এরকম সওয়াব তাকে দেওয়া হবে। আল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে শেখ বলেন যে নামাজ পড়তে আমরা আসি প্রথম কাতার, তাই কি না? প্রথম কাতার পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। ওই পরে এসে দৌড়ে দৌড়ে মানুষের ঘাড়ের উপর দিয়ে আসা এটা ঠিক না। আসতে হবে আগে প্রথম কাতারে জায়গা নিতে হবে। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না রাসূলুল্লাহ কানা ইস্তাগফিরু লিসাফিল মুকদ্দামি সালাসা। আল্লাহর রাসূল আল্লাহ নিকটে দোয়া করছেন, আল্লাহ যারা প্রথম কাতারের মানুষ তাদের তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। কয়বার? তিনবার আল্লাহ রাসূল দোয়া করেন। ওয়ালিসানি মাররা, আর দ্বিতীয় কাতারের জন্য কি একবার দোয়া করছেন। কাজেই প্রথম কাতারে শামিল হওয়ার জন্য চেষ্টা করতে হবে। অনুরূপভাবে আপনি চাইলে মুয়াজ্জিন হতে পারেন, মুয়াজ্জিন আযান দেবেন। জি আমার সম্মানিত ভাই, আমার অনেক ভাই মাশাআল্লাহ আযান দেওয়ার চেষ্টা করেন, আযান দেবেন। জি আযান দেবেন, এটা কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাওতিহি ওয়া ইউসাদ্দিকুহু মান সামিআহু মিন রাতাবিন আও ইয়াবিসিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান দেয় তার আযানের শব্দ যত দূর যায়, তাই কি না, এইখানের মধ্যে যা কিছু আছে কীট পতঙ্গ, তারা তার জন্য আল্লাহ নিকটে ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ এই ব্যক্তিকে মাফ করে দাও। ওয়া ইউসাদ্দিকুহু মান সামিআহু, এবং তার আযান যারা শোনে, জীবিত হোক আর মৃত হোক, তরতাজা হোক আর শুকনো হোক, সবগুলোই সাক্ষ্য দেয় যে ব্যক্তি যে আযান দিচ্ছে সত্য সত্য বলতেছে। কাজেই দেশে গেলে বাড়িতে গেলে আযান কে দেবে দেখার দরকার নাই, আপনি আযান দেন। জি ভাই, নিজে আযান দেবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফাইযা লাম তাকুন, যদি আপনি মুয়াজ্জিন যদি না হন, নিজে যদি আযান না দেন, তাহলে মুয়াজ্জিন যা বলে আপনি কি বলেন তাই বলেন। শুধুমাত্র হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সঙ্গে বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওটা বলবেন। এরপরে আপনি আল্লাহর নিকটে দোয়া করেন, যা চান আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবেন।
আল্লাহ, এই যে আযানের জবাব দিতে হবে, আযানের জবাব দিতে হবে। এরপরে সেই বলেন, প্রিয় ভাইরা আমার, আল উমরাতু আল হজ্জ ওয়াল উমরা, জি হজ এবং উমরা করা এটা অনেক সওয়াবের কাজ, অনেক সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত উমরা মোটামুটি সহজ আছে, তাই কি না? হজ আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে, তাই না? খরচ বেশি হয়ে যাচ্ছে। তারপরেও আমি বলি, যারা এখানে আছেন, আলহামদুলিল্লাহ দেশের চেয়ে খরচ কম, তাই কি না? হজ করে যাবেন, খরচ হজ করে যাবেন। খরচ হজ হয় নাই, হজ না করে দেশে যাবেন এরকম চিন্তাই করবেন না, নিয়ত করে হজ করবেন ইনশাআল্লাহ। টাকা কার জন্য ইনকাম করেন? আপনার ফ্যামিলির জন্য, আপনার সন্তান, নিজের জন্য। নিজের খরচ হজ করতে পারলেন না, আপনি কি কাজ করবেন? কাজে নিজের খরচ হজ করে দিতে হবে। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা তোমরা করতে থাকো, একটার পর একটা করতে থাকো। কেন? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াল যুনুব, কারণ এই হজ এবং উমরা মানুষের দারিদ্রতা দূর করে দেয়, অভাব দূর করে দেয়, অভাব দূর করে। আল্লাহ কিছু হতভাগা মানুষ, আল্লাহ মাফ করেন, হ্যাঁ, এত টাকা এত কিছু করতে পারে, বাড়ি বানাতে পারে, জমি কিনতে পারে, ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে, কিন্তু হজ করার টাকা তার কাছে নাই। হ্যাঁ, সে আর হজ করতে পারে, দেশে কি আর আসতে পারে? আসতে পারে। কাজেই আমার সম্মানিত ভাইরা, হজ এখানে আসছেন, এখান থেকে হজ করার জন্য যে খরচ, সেই খরচ যদি আপনার কাছে থাকে, আপনি হজ খরচ, আপনি হজ করবেন এবং সুযোগ পেলেই উমরা করবেন, সুযোগ পেলেই উমরা করবেন। কারণ এই হজ এবং উমরা আপনার জীবনের দারিদ্রতা দূর করে এবং আপনার জীবনের গুনাহগুলো মুছে ধুয়ে পরিষ্কার করে দেয়। জি আমার সম্মানিত ভাইরা, এরপরে সে বলেন হুদুর দুরুসুল ইলম ফিল মাসাজিদ, মসজিদে যদি এলেম হয়, এলেমের যে দর্স হয়, এই যে দর্স হচ্ছে আমাদের না, আমরা কি অন্য কোনো কথা বলছি ভাই? না, আলহামদুলিল্লাহ, এই যে খুতবার কথা বলি। তো সেখানে এই দর্সগুলোতে অংশগ্রহণ করবেন, এগুলো থাকবেন। কারণ আল্লাহ রাসূল কি বলেন? মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমুহু কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মান হাজ্জাতুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি মসজিদে গেল এবং লা ইউরিদু ইল্লা ইয়াতাআল্লামা খায়রান, এবং সে ব্যক্তি মসজিদে গেল এই কারণেই শুধুমাত্র যেটা ভালো কিছু শিখবে, এই জন্য সে ব্যক্তি গেল। আও ইউআল্লিমুহু, অথবা ভালো জিনিস মানুষকে শিখাবে, এই জন্য করে সে ব্যক্তি গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা লাহু কাআজরি হাজ্জিন, একজন হাজির মতো হজ করার মতো সওয়াব সে ব্যক্তি পেয়ে যাবে। আল্লাহ, এলেম শিক্ষার গুরুত্ব অপরিসীম। ভাইরা, এই যে এখানে আপনি বসছেন 20 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার জন্য করে, এই আধা ঘন্টা আপনি অন্য এমন তেমন কি কাজ করতে পারতেন, কিন্তু আলহামদুলিল্লাহ দিন শেখার জন্য আপনি এখানে বসে গেছেন। এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনি দিন শেখার জন্য বসছেন, মসজিদে আসলেন, এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় পূর্ণ একটা হজ করার যে হাজির যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইরা আমার, এরপরে শেখ বলেন প্রত্যেক মাসে 3টা রোজা রাখা, রোজা 3টা, 3 10 30, এক মাস রোজার সওয়াব হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা মিন কুল্লি শাহরিন সালাসাতা আইয়াম ফাযালিকা সিয়ামুদ দাহর। যে ব্যক্তি প্রত্যেক আরবি মাসে 3 দিন রোজা রাখবে, 13, 14, 15 তারিখ রোজা রাখবে। আল্লাহ রাসূল বলেন এইভাবে যদি সে প্রতি মাসে রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব সে ব্যক্তি পেয়ে যাবে। সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। আরবি মাসে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখবে। এরপরে শেখ বলেন কোরআন মাজিদ আল্লাহর কালাম, এই কালাম আপনি তেলাওয়াত করেন, কোরআন মাজিদ এটা আল্লাহর কালাম, এটা তেলাওয়াত করেন, তাহলে প্রত্যেক হরফে কতটা করে সওয়াব পাবেন আপনি? 10টা করে সওয়াব। আল্লাহ, শুধুমাত্র সূরা ফাতিহা যদি আপনি তেলাওয়াত করেন, কোরআন মাজিদ আপনাকে তেলাওয়াত করলেন, তাহলে প্রতি অক্ষরে 10 থেকে সওয়াব করে হলে আল্লাহ কতগুলো সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাবে। বাইরে এই জন্য আমরা বলি যে আসলে মসজিদে এসে এটা আপনি ব্যস্ত না থেকে কোরআন পড়েন। কোরআন তো আমাদের সবখানে আছে, নিজের মোবাইলের মধ্যে কোরআন আছে, বের করে কোরআন পড়া শুরু করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।
আমিন।
এরপরে সে বলেন, প্রিয় ভাইয়েরা আমার, সুযোগ পেলে অবসরে আছেন, আল্লাহর কোন জিকির করেন, যেগুলো জিকির করে অনেক সওয়াব। আল্লাহ রাসূল বলছেন, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলা রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারীর শেষ হাদিস, বুখারীর শেষ হাদিস এটা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর নিকটে খুব প্রিয় দুটো কথা, ওজনে খুব বেশি, আবার বলতেও খুব হালকা, খুব সহজ, বলতে সহজ। এটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জি প্রিয় ভাইরা আমার, কাজেই ইনশাআল্লাহ সুযোগ পেলে সুবহানাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, তাই কি না? জি, এইগুলো ইনশাআল্লাহ, জিকির ইনশাআল্লাহ করতে থাকবেন। এরপরে শেখ বলেন, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ইস্তিগফার করা, ইস্তিগফার করা কার জন্য করে? মুমিনদের জন্য করে ইস্তিগফার করবে। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। আপনি বলতেছেন আল্লাহ দুনিয়ার সকল মুমিনদেরকে মাফ করে দাও, সকল মুমিনা মেয়েদেরকে কি করে দাও, মাফ করে দাও, সকল মুসলিম পুরুষদেরকে মাফ করে দাও, সকল মুসলিম সকল মুসলিমা নারীদেরকে তুমি মাফ করে দাও। এটা যে আপনি বললেন, প্রত্যেকটা মানুষের জন্য করে আপনার আমলনামায় একটা করে সওয়াব লিপিবদ্ধ করবে। আপনি চিন্তা করেন দুনিয়াতে কতজন মুমিন পুরুষ, কতজন মুমিনা মহিলা, কতজন মুসলিম পুরুষ, কতজন মুসলিমা নারী, কতগুলো? তাহলে সবার জন্য দোয়া হয়ে গেল। আর আপনার আমার সেভাবে কি হয়ে গেল? সওয়াব লিপিবদ্ধ হয়ে গেল। আল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে শেখ বলেন মানুষের প্রয়োজন মিটানো, মানুষের প্রয়োজন মিটানো। দেখেন এখানে আমরা যারা প্রবাসে আছি সবাই এক অবস্থার মধ্যে নাই, তাই না? অনেকের চাকরি নাই, কারো চাকরি আছে তারপর অনেক সমস্যার মধ্যে আছে, কারো হাত ভেঙে গেছে, তারপর কারো পা ভেঙে গেছে, কেউ খুব অসুস্থ অবস্থা আছে না ভাই? এরকম আছে, অনেকে আছে। তো এরকম অবস্থায় মানুষের সহযোগিতায় এগিয়ে আসা অনেক সওয়াবের কাজ, অনেক সওয়াবের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা আমশি মা আখিল মুসলিম ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া মিন আন আ'তাকিফা ফি মাসজিদি শাহরা। আল্লাহ রাসূল বলেন যে আমার এই মসজিদ নববীতে এক মাস আল্লাহর জন্য করে ইতিকাফ করব, এর চেয়ে আমার নিকটে প্রিয় হচ্ছে যে আমি কোন মুসলিম ভাইয়ের সহযোগিতায় এগিয়ে আসি। কাজে মুসলমানের সহযোগিতায় এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। সর্বশেষ বিষয়টি সেই আলোচনা করব, সেটা হচ্ছে এই সুযোগ পেলেই আল্লাহ রাসূলকে দরুদ পেশ করতে হবে। কি করতে হবে? দরুদ পেশ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জি, দরুদ পেশ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, তাই না? সংক্ষেপে এটা বলতে পারবেন। তাহলে পরে আপনি একবার দরুদ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 10 10 বার রহমত বর্ষণ করবেন। আল্লাহ জাযাকাল্লাহ খাইরান ভাইরা। এই আলোচনাগুলি ছিল আসলে আমাদের জীবন সংক্ষিপ্ত ছোট্ট জীবন, ছোট্ট জীবনে যত যত করে যত সম্ভব এই ভালো ভালো আমল করে আমাদের আমলের দফতরকে আমরা সমৃদ্ধ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আজকের মতো আমাদের কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।